ঘাটাল লোকসভা কেন্দ্রে ভোটের আগে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হলো প্রায় 24 লক্ষ টাকা। আজ শুক্রবার সকাল 10টায় দাসপুর থানার খুকুরদাহে পুলিশের নাকা চেকিং চলাকালীনই এই ঘটনাটি ঘটেছে। 2021 সালের বিজেপি প্রার্থী প্রশান্ত বেরার কাছ থেকে 24 লক্ষ টাকা উদ্ধার হয়েছে বলে সূত্র মারফত খবর পাওয়া গেছে এবং এই বিপুল পরিমাণ টাকার কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি ওই বিজেপি নেতা। বিস্তারিত দেখতে থাকুন NH PUBLIC TV-র পর্দায়।
ওটা একটু ইয়ে করুন, ওপেন করুন। বসে থাকুন, বসে ওপেন করুন ওটা, নিচেরটা। হ্যাঁ, এটা ওপেন করুন।
শুনবে তো, আমার কথাটা শোনো।